বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, স্বাগতম সুস্বাগতম। ধর্মীয় ব্রতমালায় এবার থাকছে ব্রহ্মপুত্র স্নান। বিষ্ণু পুরাণে আছে, পুনর্বসু বুধপেতং চৈত্রমাসি সীতাষ্টমীন স্রোতস্সু বিধিবৎ স্নাত্তা বাজপেয় ফলং লভেত। অর্থাৎ চৈত্র মাসে শুক্লাষ্টমীতে যদি বুধবার ও পুনর্বসু নক্ষত্র পায়, তবে তাহাতে ব্রহ্মপুত্র নদে স্নান করিলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ইহাকেই ব্রহ্মপুত্র যোগ বলে। স্নান বিধি। প্রথমে আচমন করে অঞ্জলিতে জল নিয়ে সংকল্প করবে। সংকল্প মন্ত্র: বিষ্ণুরম তৎসতদ্য চৈত্রে মাসি শুক্লে পক্ষে পুনর্বসু নক্ষত্র যুক্তাষ্টম্যাং তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মাং যথোক্ত ফল প্রাপ্তি কাম ব্রহ্মপুত্র স্নানমহং করিষ্যে। পরে সাধারণ স্নানোক্ত কার্যান্তে মন্ত্র পড়ে ডুব দেবে। মন্ত্র: ব্রহ্মপুত্র মহাভাগং শান্তন কুলনন্দনং অমোঘা গর্ভসম্ভূত পাপং লৌহিত্য মেহরং তং ব্রহ্মপুত্র ভুবনং তারণ তীর্থরাজং গম্ভীর নীর পরিপূরিতং সর্বদেহং তদ্দর্শনং হরতু মে ভবঘোর দুঃখং সংযোগত কলিযুগে ভগবন্নমস্তে।